আসবেন।
মালটারে দেখলে জলস্থির মতো মনে হয়, আসলে সে একজন মানুষ, সে একজন মানুষ।
ও সেই মানুষ।
সে আবার বাড়িতে গেলে সকম পাই ওড়ন লাগে।
আমাদের বাজারের দুই বিশিষ্ট ব্যবসায়ী, I mean types of colleague এবং বলতে পারেন যে ফ্রেন্ডস, ঠিক আছে। তো আমার বিশিষ্ট ব্যবসায়ী যে আমার পাশে আছে হচ্ছে মোহাম্মদ খলিলুর রহমান, ঠিক আছে। উনি হচ্ছে এই বাজারের বিশিষ্ট ব্যবসায়ী, শিল্পপতি। এই বাজারে ওনার মনে করেন যে কিসের ব্যবসা ভাই আপনার?
আর দিয়ে না ভাইয়া, নিতে পারছি না।
আপনার কিসের ব্যবসা ভাই? কিসের ব্যবসা করেন আপনার বলেন?
ফিডের ব্যবসা
আপনার ফিড কি ধরনের ফিড বিক্রি করেন?
গরুর হাঁস মুরগি।
গরুর, হাঁস মুরগি না? সব ধরনের ফিডে বিক্রি করেন না?
হ্যাঁ,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি আমাদের পাশে আরেক পেটওয়ালা ভাই, ঠিক আছে। মনে করেন যে ওনার বাড়ি হচ্ছে নাইগর, ওনাদের এলাকার নাম নাইগর, বাট আমরা মজা করে বলি যে হ্যাঁ ওই যে নাইগরে কি গণ নাই নাকি, ঠিক আছে।
মোটামুটি অর্থ সম্পদের মালিক।
আচ্ছা যাই হোক, তো এখন ওনার মুখ থেকে শুনবো। ভাই আপনার আপনি আপনি এই বাজারের ব্যবসায়ী?
জি,
আচ্ছা, আপনার ট্রেড লাইসেন্স আছে?
ট্রেড লাইসেন্স আছে ভাইয়া।
ট্রেড লাইসেন্স আছে না? আচ্ছা, আপনি কি ধরনের ব্যবসা করেন?
এই তো আহ ফিডের business করি, গরুর হাঁস মুরগি।
ফিডের? আপনিও ফিডের business করেন? ভাই আমি বুঝলাম না, আপনারা দুজন ফিডের business করতেছেন, মানে কি কাহিনীটা কি? ফিডের ফিডের মধ্যে কোনো রহস্য লুকাই রয়েছে নি, কোনো মজা আছে নি?
না ভাই, আমরা দুজনে দেখতে পাই যেমন যে টিভিতে দেখেন না কার্টুন মোটু পাতলু,
না না, আমরা চাচ্ছি
হ্যাঁ, মোটু পাতলু দেখি ভাই, আমি আমার বাচ্চার সাথে মোটু পাতলু দেখি।
তারা কিন্তু সবসময় একসাথে থাকে। হম, একসাথে থাকে।
আপনারা একসাথেই থাকেন না?
আমরা একসাথে থাকতে থাকতে ব্যবসাটা একসাথে এক ব্যবসা করি।
ও আচ্ছা আচ্ছা, একসাথে থাকেন না? বাসায় যে একসাথে থাকেন?
না, দুজনে দুইখানে থাকে।
দুজনে দুইখানে থাকেন না? এই যে আমাদের মাঝে আরেকজন আরেকজন যুক্ত হয়েছে, জানি না ভাইয়ের নাম কি, ঠিক আছে।
আরেকজন চলে এসেছে। হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়েট ওয়েট ওয়েট, হ্যাঁ ভাই আমি নতুন গিম্বল চালাই, ঠিক আছে। হ্যাঁ ভাই ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাইজান, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম এমডি সুমন রানা শুভ,
ও আপনার বাড়ি
আমার বাড়ি মহালক্ষ্মীপাড়া।
মহালক্ষ্মীপাড়া না?
ভাইজান তাদের সন্ধানে আমি আসছিলাম।
ও এদের সন্ধানে আসছেন কি? এরা কি চুরি ডাকাতি করছে নাকি ভাই?
জি না, এরকম তারা প্ল্যান করে অবশ্যই দিন হলে চুরি করে রাত হলে ঘুমায়।
হে প্রভু,
ও এরা চুরি ডাকাতি করছে?
না চুরি করে নাই এখন পর্যন্ত, হয়তো আশা করা যায় এগুলোর মধ্যে চোর একজন সাব্যস্ত করা হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারে চোর সাব্যস্ত করে? চোর দেখতে লাগে
আশা করা যায়
ওই যে ওই যে
কেন?
সাব্যস্ত করা হবে।
লাল চা যে খায়, মনে করেন যে রাত হলে জায়গা থাকে, দিন হলে চা খায়, রাত হলে জায়গা থাকে, কেন লাল চা খায়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেন না, খাইতে খাইতে আর পেট কি করছে দেন, মনে করেন যে নয় মাস পেট।
মালটারে মালটারে দেখলে জলস্থির মতো মনে হয়, আসলে সে একজন মানুষ, সে একজন মানুষ।
আচ্ছা, ও সেই মানুষ।
সে আবার বাড়িতে গেলে সকম পাই ওড়ন লাগে।
আচ্ছা, সে একজন মানুষ না?
সে একজন মানুষ।
আচ্ছা ঠিক আছে।
দেখতে জলস্থির মধ্যে দেখা যায়।
আচ্ছা আচ্ছা, জলস্থির মধ্যে দেখা যায় আসলে ভাই।
হে গাইস, আমাদের মধ্যে চলে এসেছে আরেকজন সার ব্যবসায়ী ব্রাহ্মণপাড়া
ও
কই কই সার ব্যবসায়ী কই?
বাজারে। আসেন আসেন হাসান ভাই আসেন।
এই যে আসেন, আপনাকে দেখা যাচ্ছে, এই যে আসেন আসেন, আপনার লোকের এসেছেন, সে লজ্জা পায় নাকি?
হাসান ভাইয়ের আগমন, শুভেচ্ছা, স্বাগতম। হাসান ভাই, এই হাসান ভাই বসেন ভাইয়া, হাসান ভাই।
হুম। আরে ভাই কাহিনী শুনবেন নি একটা?
হ্যাঁ বলেন বলেন।
একটা কাহিনী কই শুনেন। সে এই যে সিজনে আমি তার
হ্যাঁ
দুই মিনিট বন্ধ, দুই মিনিট আসতেছে।
সাথে লেনদেন করছি গত আট মাস দশ মাসে, তার সাথে আমার সারের ট্রানজাকশন হয়েছে অ্যারাউন্ড পঁচিশ লাখ টাকা।
হ্যাঁ হুম
কিন্তু ব্যস্ততার কারণে গত ছয় মাস যাবত আমি আমরা কোনো হিসাব কিতাব করি নাই, সেও করে নাই, আমি করি নাই, বাট আমাদের ইনক্লুড আছে, খাতা ইনক্লুড আছে, ফাইন। এই সিজনে আমি তিন কোম্পানির ওষুধ বেচছি মিনিমাম পঁচিশ লাখ টাকা, ঠিক আছে।
হুম
আমি আমার টাকা বিচারে পাই না যে আমার টাকা গেল কই।
আচ্ছা আচ্ছা
ভাই কাহিনীটা একটু শুনে মনোযোগ দিয়া, ঠিক আছে।
শুনেন তো, মনে করেন যে টাকা বিচারে পাই না, টাকা গেল কই, টাকা গেল কই। তো আমি তো মনে করছি হয়তো বাকি বোকা আছে এসে।
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমি হিসাবটা আনছি, হিসাবটাই না দেখি তার কাছে আমি পাঁচ লাখ ষোলো হাজার টাকা পাই। সে নিজেও জানে না, আমি নিজেও জানি না, ঠিক আছে?
ভাই ক্যামেরাটা একটু উঠে দিকে ধরেন।
পাঁচ লাখ।
তার কাছে তার কাছে আমি পাঁচ লাখ ষোলো হাজার টাকা পাই। হ্যাঁ, এখন তুমি সামনে আসো, এখন তুমি বলো আমার এই টাকা কিভাবে দিবা?
এদিকে আসো।
তুমি কি টাকা দিবা না তোমার ফ্ল্যাট আমার নামে লিখে দিবা? কও।
ওনার তো
হ্যালো ইয়া ভাই, ইয়া ইয়া ধান কি কিনছে?
বউ লেখা দিব বউ আসাম ভাই কর লাগে
ওনার তো বনানীতে একটা ফ্ল্যাট আছে ভাইয়া, আমি যতটুকু জানি, কিন্তু স্ক্যামার।
হ্যাঁ আচ্ছা, বনানী লাগবে না ভাই, আমার এনে পাঁচতলা একটা ফ্ল্যাট আছে ভাই, ছয় পাঁচ লাখ টাকা তোর আমার দেওয়া লাগবে না, কিস্তির বাইরে আমি চালাম, ঠিক আছে?
ইয়া কিনবেন?
হ্যাঁ
ফ্ল্যাটটা তুমি আমার নামে লিখে দাও, আমি বউ বাচ্চা লয়ে যা থাকি।
হাসান ভাই কি দিবে বউ বাচ্চা সহ?
আপনারা কি রায়টা দিবেন? এখন রায়টা দিবেন নি কম?
হাসান ভাই ফ্ল্যাট সহ বউ বাচ্চা।
ওই আমার কাছে কি ধান আছে?
হ্যাঁ আইসে ভাই, এই যে গাইস দেখেন আমার একটা কাস্টমার আসছে, ঠিক আছে?
একজন দানের কাস্টমার চলে এসেছে, মজিবুর ভাই।
আপনার কি দাম লাগবে ভাই?
কি ধান লাগবো?
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, মজিব ভাই চলে এসেছে দানের জন্য।
হ্যাঁ আঙ্কেল বলেন।
দাম দিয়া কি ইয়া বানাও নাকি ফুরটুরি বানাও?
হ্যাঁ ধান আছে, ধান আছে, এই সিজনে আটানব্বই আছে, বিনা একুশ আছে, তারপরে আপনার পঁচাশি আছে।
ভাইয়া আমার জীবনে সবকিছু আছে, শুধু আগুনটা নাই, একটু আগুনটা দিবেন।
ভাই আমি যারা বিড়ি খায় তারা আগুন দিই না।
এডিও কি আপনার ভিক্ষা বানানো তো কইতাছে, বিয়ে সাথে করতে পারবেন নি বাসলে?
হ্যাঁ বলেন আপনার কি ধান লাগবো?
ওই যাও, এই বাস্তা করার আবার ভালো, আবার লই যাও সার।
বিনা একুশ হলো দশ কেজির বস্তা আর কি, আপনার দুই কেজি লাগলেও নিতে পারবেন, পাঁচ কেজি লাগলেও নিতে পারবেন। পাঁচ কেজি পড়বে আপনার পাঁচ হাজার চল্লিশ, চারশো টাকা।
আরে ওরা তো ধরাই বুঝলাম না।